হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ভ্লগ ভিডিও তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আইবুড়ো ভাতে কি কি মেনু হয়েছিল আর কি কি আয়োজন আমরা করেছিলাম, আর একসাথে ঠিক কতজন আমরা আজকে আইবুড়ো ভাত খাওয়ানো হলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে।
এখন ঘড়িতে বাজে 8:20, আর এইমাত্র তো মাসিদের বাড়ি থেকে আসলাম। এসে না আমি এখন একটু রান্না করছি, কারণ পায়েসটা করে রাখবো আর চাটনিটা করা রয়েছে। তো দুটো জিনিস করে রাখলে কালকে কাজটা অন্তত একটু কমবে। সে কারণে এখানে গোবিন্দভোগ চাল আমি ভালো করে ধুয়ে রেখেছি, আর এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো একটু ঘি, দিয়ে ভালো করে কাজু কিশমিশগুলো ভেজে নেব। তো চলো কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কাজ করি।
আগের দিন রাতে পায়েসটা করে রাখার একটাই কারণ, আমি আর মা ছাড়া সেরকম তো হেল্প করার মতো কেউই নেই রান্নার জন্য। তো বেশ অনেকগুলোই মেনু পরের দিন আমাদের করতে হবে, সেই কারণে আজকে থেকেই আর কি গতকাল রাত্রে থেকেই প্রিপারেশন নিচ্ছি। কালকে দই কাতলার জন্য বাদামগুলোও ভিজিয়ে রাখলাম।
গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সকাল প্রায় 7:30 মতো। ঘুম থেকে উঠেছি সেই 6টার সময়। উঠে বাড়ির সমস্ত বাসি কাজগুলো কমপ্লিট করলাম। মার ভাই গেছে বাজারে, তো ঘর ঝাড় দিলাম, বাসি ঘর ঝাড়ু দিলাম, বিছনা তুললাম, সিঙ্কে কিছু থালা বাসন ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। আর আমার ঠান্ডা লেগেছে, তো আমার ভয়েসটা প্লিজ একটুখানি ইগনোর করো। তো সকালবেলা কিছু থালা বাসন ছিল বাসি, সেগুলো ধুয়ে দিয়েছি। আর গতকালকের কিছুটা ভাত আছে, এটা এখন একটু গরম জল করে গরম করে ভাত কটা গরম করে রেখে দেবো, আর তারপর রান্না বান্না শুরু করব। এই যে দুদিনের ভাত জমে রয়েছে, এই কয়দিন ভাতই খাওয়া হচ্ছে না দৌড়াদৌড়ি করতে করতে। তো এই ভাতগুলো এখন একটুখানি গরম জল করে ভাত কটা গরম করে সাইডে রেখে এই হাঁড়িটাকে ফাঁকা করব, কারণ এতে ভাত রান্না করা হবে। তো এই যে আমি এখানে চালটা ভিজিয়ে রেখেছি, চালটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি এখানে। আর কালকে রাত্রে পায়েসটা করে রেখেছিলাম, সেটা তো শেয়ার করেছি। আর এই যে পেঁয়াজ রসুনটা আমি বেছে রেখেছিলাম, তো কী দিয়ে কি মা আনে দেখি, সমস্ত কিছু দেখে তারপর পরিমাণ মতো পেস্ট করব। আর মাছের ঝোলে মানে দই কাতলা করব, তার ভিতরে যে কাজু বাদাম পোস্তর পেস্টটা যাবে সেটাও রাত্রে এগুলো ভিজিয়ে রেখে করে রেখেছিলাম, ফ্রিজে ছিল। তো চলো ঝটাপট করে সব কিছু শুরু করা যাক।
রান্নাঘরের থালা বাসন তো সব ধোয়া হয়েই গেছে, এখন টুকিটাকি স্ল্যাবটা একটু মুছে নিচ্ছি। ভাত গরম করতে গিয়ে টুকটাক একটুখানি ভাত পড়েছিল, তো সেগুলো দিয়ে ভালো করে স্ল্যাবটা আর একটু ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে রান্নার কাজকর্ম শুরু করব। মার ভাই তো বাজারে গেছেই তোমাদের বললাম, তো সেই ফাঁকে আমি যে সমস্ত আর কি রান্নার জন্য জিনিস লাগবে বাকি সেগুলো সব গুছিয়ে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিলাম। আর এখানে আমি এখন 5 রকমের ভাজা করছি, কলা, ভেন্ডি আর আলুটাও হয়ে গেছে, পটল আর বেগুনটা বাকি। এদিকে মুগের ডাল আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর চিকেনটাও ধোয়া হয়ে গেছে। চিকেন, মাছ আর মাটন এগুলো ভাই আগেই নিয়ে চলে এসেছিলো, তাই সেগুলোকে আমি ধুয়ে ভালো করে রেডি করে রেখেছি। এখানে মাছটায় আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, কারণ মাছটাই কিছুক্ষণ নুন হলুদ মাখিয়ে রাখার একটাই কারণ, সবার প্রথমে আমি মাছটাই রান্না করব সেই কারণে। 5 রকমের ভাজা আমার প্রায় হয়েই এসেছে। এখন আমি মাছগুলো ভাজতে বসিয়েছি এক পাশে, কারণ মাছগুলো অনেকটা সময় ধরে ভাজতে হবে, সেই কারণে এক সাইডে মাছ ভাজছিলাম আর ওই সাইডে আমি ডালটাও ভেজে নিচ্ছিলাম। ডালটা ভেজে সিদ্ধ বসাতে হবে, কারণ মুগের ডাল সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। তারপরে মা চলে এসেছে। মা আসার পর আমি এখানে মাটনটা এখন ভালো করে মশলা দিয়ে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। মাটন আর চিকেন আর বাকি রান্নাগুলো মাই করবে, আমি জাস্ট মাছের ঝোলটা করব। তো এখানে মাকে মাটনটা মাখিয়ে দেওয়ার পর আমি মাছগুলো ভেজে নিয়েছি। ততক্ষণে মা স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছে রান্নাঘরে। এখন মা রান্না করছে। সবার প্রথমে ডালটা করে নেবে, তারপরে ওপাশে হচ্ছে ভাত বসিয়েছে। এক এক করে চলো রান্নাগুলো করে নেওয়া যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। এখন আমি টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। মেনুতে কী কী আছে চলো তোমাদেরকে বলে দিই। তো আছে সাদা ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, দই কাতলা, চিকেন মাটন, আমের চাটনি, মিষ্টি, পাঁপড়, পায়েস, দই। তো এইগুলোই মেনুতে ছিল। তো সেগুলো আস্তে আস্তে রান্না করা হচ্ছে। এদিকে আমি ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো ডেকোরেটিংয়ে লাগবে। ব্যাস, এই ভিডিওটা এই অবধি ছিল। বাকি খাওয়া দাওয়ার ভিডিওটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে। এটা বেসিক্যালি ছিল হচ্ছে কি কি মেনু হয়েছে আইবুড়ো ভাতে সেটাই। তো চলো টাটা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।